হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অল্প পুঁজিতে আনকমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি, যে ব্যবসাটি কিনা আপনারা ছেলে অথবা মেয়ে, মানে ছেলেরাও করতে পারবেন এবং মহিলারাও সমানভাবে করতে পারবেন, অর্থাৎ উভয় পক্ষই সুন্দরভাবে এই ব্যবসাটি শুরু করতে পারবেন বর্তমান পরিস্থিতিতে। লজ্জা নয়, কর্ম করুন। তো আজকে আমি আপনাদের জন্য যে ব্যবসার আইডিয়াটি নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা আনকমন ব্যবসা এবং আপনি নতুন স্টাইলে শুরু করবেন, সেটা হচ্ছে চিতই পিঠা এবং গরুর গুস্ত বা গরুর মাংস, ঠিক আছে? এই দুটি আইটেম নিয়ে আপনি সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারেন দুটি স্টেপে। আগে ভিডিওটি বোঝার চেষ্টা করেন, আগে নাক সিটকানোর কোনো প্রয়োজন নেই। আমি আপনাদের জন্য কখনোই নাক সিটকানোর মতন কোনো ব্যবসার আইডিয়া নিয়ে আসি না। যদি আপনি না করেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি যে কোনো ব্যবসায় আমি আপনাদের জন্য নিয়ে আসি না কেন, সেই ব্যবসাটা যদি আপনি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, এটা কিন্তু 100% সত্য। তো যাই হোক, এই যে গরুর মাংস এবং চিতই পিঠা, এটার একটু নামটা শুনেই হয়তো আপনার কাছে একটু আনকমন মনে হচ্ছে। তো চিতই পিঠা কিন্তু অনেকে বিক্রি করে, ঠিক আছে, অনেক জায়গায় অনেক রকমভাবে বিক্রি করে, সেগুলির পরিবেশ দেখা গেলো যেরকমটা ভালো না, আবার দেখা গেলো যে সবাই আপনার ওই হরেক রকমের ভর্তা আইটেম দিয়ে পিঠাটা বিক্রি করে। ঠিক আপনি এটার উল্টাটা করবেন, মানে আপনি সবার মতো করবেন না, আপনি আনকমনভাবে ব্যবসাটা করবেন। তো এই চিতই পিঠা এবং গরুর মাংস দিয়ে এটার ব্যবসাটা আপনি কিভাবে করবেন? তো প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে যে আপনি যদি এই ব্যবসাটা শুরু করতে চান তাহলে প্রথম স্টেপে আপনি একটি দোকানের মধ্যে শুরু করতে পারেন। ছোটো মোটো একটি দোকান নিয়ে সামনে বসে বা দোকানের সামনেই আপনি দেখা গেল যে সকাল থেকে, একদম সকাল থেকে আপনি শুরু করবেন, 8টা 9টার দিক থেকে শুরু করবেন, গ্রামে হলে আরও আগে থাকতে শুরু করবেন, ঠিক আছে? তো সকাল থেকে শুরু করলে হবে কি যে দেখা গেল যে আপনার ওই নাস্তার যে টাইমটা, ওই টাইমটা দেখা গেল যে আপনার কাছে মানুষ করবে, নাস্তাটা করবে, ঠিক আছে, এবং সারাদিনও করবে, আবার রাত্রের 10টা 11টা 12টা পর্যন্ত করবে, ঠিক আছে? তো এখন আপনি একটি দোকান ভাড়া যদি নেন, সেই দোকানের সামনে আপনি দেখা গেল যে এই চিতই পিঠা এবং তার পাশাপাশি আপনি চিতই পিঠাটা আপনি ওইখানেই বানাবেন, চুলাটা সেট করবেন, কিন্তু গরুর যে মাংসটা রয়েছে এটা আপনি বাসা থেকে সুন্দরভাবে রান্না করে নিয়ে আসবেন। তারপরে আপনি প্লেটে প্লেটে দিবেন, হয়তো একটা প্লেটের মধ্যে চিতই পিঠা খাচ্ছে, আর একটা ছোট্ট প্লেটের মধ্যে আপনি গরুর মাংস দিলেন ঝোল সহকারে, এক পিস দুই পিস আলু দিলেন, এক পিস দুই পিস গুস্ত দিলেন আর কি, এরকমভাবে আপনি ওই প্লেটটা দিলেন। তো এতে কি হলো যে সবাই কিন্তু এই ভর্তা টর্তা দিয়ে সবসময় খায়, কিন্তু চিতই পিঠা এবং গরুর মাংস এটা তো সবচেয়ে জনপ্রিয় খাবার, মানে ঘরের মধ্যেও বাসা বাড়িতেও জনপ্রিয় খাবার। সেটাই যদি আপনার কাছে পায় তাহলে বুঝতেই পারতেছেন যে আপনি মানুষের কাছে কতটা জনপ্রিয় থাকবেন, ঠিক আছে, এবং আপনারও কাস্টমারের অভাব হবে না। আরেকটি টিপস আমি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে যদি গরুর মাংসর দামটা আপনার কাছে বেশি মনে হয় বা আপনার ওইখানে যদি বেশি হওয়ার কারণে যদি না খেতে চায়, তাহলে আপনি ফার্স্ট টাইমই আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি প্রতিদিন সকালে গুস্তের দোকানে গিয়ে বা বাজারে গিয়ে ষাট মাংস নিয়ে আসতে পারেন, ঠিক আছে। ষাট মাংস আপনি 5 কেজি 10 কেজি ক্রয় করে নিয়ে এসে ওটা যদি আপনি রান্না করে দেন, ঠিক আছে, সেম প্রসেসে, তাহলে দেখা গেল যে ওইটা আপনি কম রিজনেবল প্রাইসেই পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারবেন এবং মানুষও খেতে পারবে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই। এবং আরেকটি স্টেপ আপনি এই ব্যবসাটা যেভাবে করতে পারেন সেটা হচ্ছে যে আপনি ফুটপাতের মধ্যে বসে করতে পারেন, ঠিক আছে, বা একটি খালি জায়গার মধ্যে বা একটি স্পেসিফিক জায়গার মধ্যে বা বাজারের মধ্যে, ঠিক আছে, বা নির্দিষ্ট একটি জায়গা চুজ করে আপনি সেইখানে বসে বসেও বিক্রি করতে পারেন, ঠিক আছে। এই যে আমি যেরকমভাবে বললাম যে চিতই পিঠা এবং গরুর মাংস এরকমভাবে আপনি ওইখানে বিক্রি করতে পারেন। এবং এই ব্যবসাটি করার জন্য আপনার মানে বড় কোনো পুঁজির প্রয়োজন নাই, আপনি হাজার দশেক টাকা বা 10-15 হাজার টাকা পুঁজি নিয়ে করতে পারেন। ফুটপাতে হলে তো আপনার 10,000 টাকা লাগবেই না। আর আপনি দোকানের মধ্যে যদি করেন এই আনকমন ব্যবসাটি চিতই পিঠা এবং গরুর মাংস, তাহলে দেখা গেল যে ওইখানে হাজার বিশেক টাকার প্রয়োজন আছে, দোকানটা নিতে হবে, সেখানে বসার একটু ব্যবস্থা ট্যবস্থা করতে হবে। এরকমভাবে আপনি যদি দোকানে করেন তাহলে হাজার বিশেক টাকা লাগবে। এখন কথা হচ্ছে যে এই ব্যবসাটি যে আপনি করবেন এরকম আনকমনভাবে, তাহলে এই ব্যবসাটা আপনার 12 মাস চলবে কিনা? তো প্রথম কথাটাই হচ্ছে যে আপনার 100% 12 মাস চলবে। চিতই পিঠা গরুর মাংস এটা 12 মাস একভাবে চলবে এবং প্রতিদিন চলবে, প্রতিদিন মানুষ খাবে। সকালে নাস্তা হিসাবে খেলো, দুপুরে খাচ্ছে, হুদাই খাচ্ছে, মুখের রুচিতে খাচ্ছে, ঠিক আছে। আবার দেখা গেলো বিকালে নাস্তা হিসাবে খাচ্ছে, রাত্রে খাচ্ছে, তাই না? ওই অন্যান্য খাবার যেরকমভাবে খায় এটাও আপনার প্রতিদিন 12 মাস একভাবে খাবে। এবং লাভের যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি চিতই পিঠা এবং গরুর মাংস যখন বিক্রি করা শুরু করলেন, ঠিক আছে, এটার মধ্যে তো আসলে নির্দিষ্ট কোনো লাভ বলা সম্ভব নয় যে আপনি পিঠার মধ্যে 5 টাকা লাভ করবেন, মাংসের মধ্যে আপনি এত টাকা লাভ করবেন, ওটা নয়। এটার লাভটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে যে আপনি একটা পিঠা কতটুকু বড় বানাচ্ছেন, কতটুকু ছোট করছেন, ঠিক আছে, পিঠার আকৃতিটা কেমন, আপনি ওইটার মধ্যে লাভ করতে পারতেছেন আপনার নিয়ন্ত্রণে, ঠিক আছে। এবং আপনি যে মাংসর প্লেটটা দিচ্ছেন সেখানে যদি আপনি 50 টাকার বিক্রি করেন, 50 টাকার, তাহলে দেখা গেল যে ওই 50 টাকার মধ্যে আপনি কতটুকু দিচ্ছেন, হ্যাঁ, আপনার হাতের মধ্যেই কবজির মধ্যে সব কিছু, মানে আপনি লাভ একটু বাড়াতে পারতেছেন, আবার আপনি কমাতে পারতেছেন। তো এটা হচ্ছে লাভের যে একটি নিয়ন্ত্রণ, সেটা আপনার উপরে থাকবে। এভারেজ মিলিয়ে আপনি যদি সারাদিনে একটি ভালো সেল করতে পারেন, তাহলে আপনি এই ছোট্ট একটি ব্যবসা করে দেখা গেল যে প্রতিদিন, আমার যেটা বিশ্বাস, বাস্তব যে বিশ্বাস, সেটা হচ্ছে আপনি 1000-1200 টাকা ইনকাম করতে পারবেন। ভালো একটি জায়গা হলে সেখানে যদি জনবল বেশি থাকে, মানুষের উপস্থিতি যদি বেশি থাকে, আপনি এর চেয়ে তো বেশি ইনকাম করতে পারবেন। 1000, 1200, 1500, 2000, 1700, 1800 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এক কথায় যেরকমই পজিশন হোক না কেন, আপনি এই ছোট্ট একটি ব্যবসা যে কোনো জায়গাতে দেন না কেন, সেইখান থেকেই আপনি মিনিমাম মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন একদম অনায়াসে। তবে আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে। প্রথম দিনে প্রথম চান্সে যদি আপনি এক সপ্তাহ করে যদি দেখেন যে আরে তো এই রে সেই রে হ্যান ত্যান, এরকম করা যাবে না। মনোযোগ সহকারে পরিপাটিভাবে, ঠিক আছে, আপনার পিঠা এবং গুস্তটা যদি সুন্দরভাবে মানুষের কাছে পরিবেশন করে যদি মন জয় করতে পারেন, তাহলে দেখবেন যে সিরিয়াল ধরে ধরে আপনার কাছে খাচ্ছে, ঠিক আছে। এটা আপনার মানে কি বলবো যে বুলেট মিস হতে পারে, কিন্তু আমার এই কথাটা কিন্তু কখনোই মিস হবে না, যে সিরিয়াল ধরে যে খাচ্ছে এই কথাটা কখনোই মিস হবে না। তো আশা করি যে আপনি সুন্দরভাবে বিষয়টা বুঝতে পারতেছেন। তো এখন কথা হচ্ছে ভিডিওর লাস্টে, সেটা হচ্ছে যে আপনার কাছে যদি অল্প পুঁজি থাকে, যদিও আমাদের দেশে বর্তমানে অনেক বেকারত্ব হার বেড়ে গেছে, বেকারের সংখ্যা বেশি, দেখা গেল যে কর্ম কম, অন্যের কাছে দেখা গেল যে চাকরি মিলতেছে না, নানান কিছু কিন্তু এখন বর্তমানে হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনি যদি বসে থাকেন, বসে না থেকে আপনি এই ছোট্ট একটি ব্যবসা করে দেখা গেল যে মাসে ভালো অঙ্কের একটি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনি যে চিরদিন আপনাকে এই ব্যবসাটা করতে হবে বিষয়টা তা নয়। আপনি যদি অনেকেই এই ধরনের চিন্তা ভাবনা করেন যে বড় ব্যবসা করব, বড় চাকরি করব, এই ছোট্ট ব্যবসা করব না, ঘৃণা করেন আর কি। তো আমি তাদেরকে একটি উত্তর দিতে চাই, সেটা হচ্ছে যে আপনি বড় ব্যবসার আশায় বা বড় চাকরির আশায় ঘরের মধ্যে কোনার মধ্যে বসে রইলেন, ঠিক আছে, বা লজ্জায় বের হলেন না, কিন্তু আপনি এই আশায় 6 মাস পার করলেন। তো 6 মাস পার করলে দেখা গেল যে আপনি এই 6 মাসে এই ছোট্ট একটি ব্যবসা করে যদি 20,000 টাকা করে যদি মাসে ইনকাম করেন, তাহলে 1,20,000 টাকা, ঠিক আছে। অথচ আপনি 6 মাস বসে খেয়ে এই 1,20,000 টাকার ইনকাম করতে পারলেন না। কেন? আপনি এই 6 মাস ব্যবসা করেন, আপনি 1,20,000 টাকা ইনকাম করেন, আর আপনার ওই বড় ব্যবসা খুঁজতে থাকেন, বড় চাকরি খুঁজতে থাকেন, এতে তো কোনো সমস্যা নাই। কিন্তু মাঝখানতে কি হলো, আপনি হয়তো ওই 1,20,000 টাকা হয়তো ঋণ করেছেন বা নিজের টাকা নষ্ট করে ফেলছেন, যেটাই হোক আপনি কিন্তু করছেন, ঠিক আছে। বুদ্ধির অভাবে কিন্তু মানুষ বেশিরভাগই বিপদে পড়ে। তো আশা করি যে আপনারা আমার এই কথাগুলি সুন্দরভাবে এবং বিষয়গুলি ভালোভাবে বোঝার চেষ্টা করেছেন। তো আজকের এই চিতই পিঠা এবং গরুর মাংসর আনকমন ব্যবসার আইডিয়াটি যদি কোনো ভাইয়ের উপকারে চলে আসে, কোনো ভাই যদি মনে মনে এরকম একটি ব্যবসার আইডিয়া যদি খুঁজে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।